الحمد لله الذي جعل لكل شيء أجلا وخلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا جد له ولا ند له ولا وحد له، وأشهد أن محمدا عبده ورسوله. وقال سبحانه تعالى: والذاكرين الله والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدق الله الجبار العظيم. قال النبي صلى الله عليه وسلم: أفضل الخير كفاعله، أو كما قال عليه الصلاة والسلام. سيد السادات فخر الأنبياء مكمل التوحيد محا الملل لزب باب المصطفى خير الأرام ملجأ المكروب مفتاح العدل وجهه كالبدر أو شمس الضحى صدره مشكاة أنوار الرسل. لا إله إلا জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত লা ইলাহা, চক্ষু বন্ধ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত লা ইলাহা। সামনে ফাঁকা নাই, পিছে ফাঁকা থাকুক। সামনে ফাঁকা বসলে শয়তান বসবে, পিছে ফাঁকা থাকলে ফেরেশতা বসবে। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা। বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। ঠিক কিনা? ঠিক কিনা? এ বাড়িওয়ালারা, এ বিল্ডিংওয়ালারা, বিল্ডিং পরে থাকবে, বাড়ি পরে থাকবে, ওয়ালা কথা কনা কা, ওয়ালা থাকবে না। কথা ঠিক? এ ছন্দ আমি নিজে বানাইছি, কথাটি ঠিক আছে কিনা বলেন আমার সাথে তাহলে। বিল্ডিং ওয়ালার বিল্ডিং থাকবে, ওয়ালা থাকবে না। ঠিক কিনা? গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। জমিওয়ালার জমি থাকবে, ওয়ালা থাকবে না। লা ইলাহা জোর নাই, দেখতো কোন দিকে তাকাইছে, মহাব্বত নিয়ে আমার দেখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না। ঠিক না? দোকান খুলে বসে রয়েছি, একদিন দোকান পরে থাকবে, ওয়ালা কথা কানা কা। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আস্তনে সা বরবকর মা কুতে দাদ হামজা ইনুস লোকমায়ে বা দাদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউনে বলে সারো কালিমা। আসিয়া বলে ছাড়ব না কামিলা, ছাড়ব না কালিমা, যদিও যাই মোর প্রাণ চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গর তু মেরা তু সব মেরা। আল্লাহু আকবার।
এক কবি বলছে, আল্লাহ তোমার যদি পাই সারা পৃথিবী আমার হয়ে যা। সুবহানাল্লাহ, সারা পৃথিবীর মালিক হয়ে যা। যে মালিককে পাইছে, যে আল্লাহকে পাইছে, সারা পৃথিবী তার। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তো কেমনে দাঁড়ায় দিছি বাবা? বসেন না, বসেন না বাবা। গরে তো মেরা তু সব মেরা, ও মালিক তোমারে যদি পাই সারা পৃথিবী আমার। সুবহানাল্লাহ। কি খান বাবা? আল্লাহ তারা কেমন মালিক রে পাইয়া গেছে। মরহুম শাইখ রহমতুল্লাহ আলাইহি চরমনাই ওই কালো মানিক শুয়া আছে রে বাবা। তারা কবরে যায়, তারা বাদশাহী করতেছে। সুবহানাল্লাহ। ওই পীরজি হুজুর, হাফিজি হুজুর, ওই দেখো তাকাইয়া আল্লাহওয়ালা আমারে ব্রাহ্মণবাড়িয়ার বড় বুজুর্গ যারা আসছে, আল্লাহ আল্লাহ তাজুল ইসলাম সাহেব, আল্লাহ তারা বলে ওই নানুপুরের দিকে তাকাইয়া দেখো, ওই ফেনী রশিদিয়া হরজতুল্লাহর দিকে তাকাইয়া তাক, মনে হয় তিনি একটা সারা পৃথিবীর বাদশাহী করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমি। আস্তানাসা বেরবকর মাকুত দাদ হামজা ইনস লুকমায়ে বা দাদ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আজ-জমিনে খুশকে রুহিয়া নদ গিয়া আসমারা বেসতুদা রাত নিগা। কবি বলতেছে, মালিকটারে বলা হয় খুঁটিবিহীন মাথার উপর আকাশটা যে খাড়া করায় রাখছে তার নাম হলো আল্লাহ। এই পৃথিবীর আসমানের কোনো ঠিকানা আছে? খুঁটি আছে আসমানের? কথা খুঁটি আছে? খুঁটি মানে আমি কে আছে? আসমানের খুঁটি হলো মাওলার জিকির। আল্লাহ বললে ওয়ালা একটা মানুষ যদি না থাকে, আল্লাহ কয় আমি আমার পৃথিবী রাখবো না, এ জমিন রাখবো না। একটা মানুষ আল্লাহ আল্লাহ বললে ওয়ালা যদি না থাকে পৃথিবী ধ্বংস হইয়া যাবে। ঠিক না? সর্বনাই মুরিদ দরকার আসেনি? আসেনি? আল্লাহ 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 আল্লাহ। কি যে মজা, একসাথে উঠলে কি মজা। আল্লাহ আল্লাহ, চক্ষু বন্ধ, চক্ষু বন্ধ, আল্লাহ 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 আল্লাহ। আসিয়া বলেন আল্লাহ আল্লাহ, ফেরামনে বলে সার কালিমা। আসিয়া বলে সারব না কালিমা, যদিও যাই মোর প্রাণ চলিয়া। আল্লাহ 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 আল্লাহ। মহব্বত নাই, মহব্বত নাই, আওয়াজের অবস্থা দেখা যায় মজা মানে আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা বিড়ি টানে হেরা জিকির করতে পারে না, যে মিথ্যা কথা করতে জিকির করতে পারে না, যে গীবত আসে জিকির করতে পারে না, ঠিক না? দেখি জোরে আওয়াজ করে আল্লাহ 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 আল্লাহ। তো ওয়াহিদ হ্যায়। আল্লাহ কয়জন? কয়জন? কবি বলছে তো ওয়াহিদ হ্যায় মগর লাখো দিল মে তেরে মাসকান হ্যায়। আল্লাহু আকবার। মালিক কবি বলেন আমার আল্লাহ একজন, প্রত্যেকটা মানুষের ভিতরে আসেনি, আসেনি, আসেনি। তো ওয়াহিদ হ্যায় মগর লাখো দিল মে তেরে মস্কান হ্যায়, তেরে ওয়াহদাত क्या कहना है, तेरे अज़मत क्या कहना है। अल्लाह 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 अल्লাह अल्लाह अल्लाह अल्लाह। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ। এখন টিভির সামনে বইসা রইছো, কেমনে তুমি ওই গন্ডাতে মোবাইলের ফেসবুকে ঢুইকা গেছো, টাচ মোবাইলে ঢুইকা গেছো। আব্বার জন্য দোয়া হয়, মনটা কি চায় না হাতটা বাড়াইতে? ও যুবক, তুমি যদি বাবার জন্য চোখের পানি না ফালাইতে পারো, হাত বাড়াইতে যদি না পারো, একদিন তুমিও কবরে যাইবা, তোমার সন্তান মাহফিলের পাশে চলে যাবে, চলে দোয়া করবে না তোমার জন্য, কারণ তুমি তো বাবার জন্য দোয়া করতে পারলা না, তোমার পোলাও তোমার জন্য দোয়া করতে পারবে না। এই জন্য আসো বাবা, তাড়াতাড়ি আসো, আসো। আল্লাহ যুবকদেরকে আসার তৌফিক দান করে দাও। ও বাবা, বাবা যখন ধমক দিছে, রাগ করতে করতে বাইর হইয়া যাইতা, গভীর রাত যখন হইতো, সবাই ঘুমা যা, তোমার মা আমার মা তো ঘুমাইতো না। বাবা কয় কে ঘুমাও না কা? কয় আমার ঘুম নাই, আপনি ঘুমায় যান। বাবা কে বুঝছি ফুলাটারে ঘরে জায়গা দিবা, এর বেতলে বইয়ে রইছে বাবা। বাবা মাথা নষ্ট হইয়া গেছে, কি করা যা? তোমার মা আমার মা বাবার মাথার মধ্যে তেল পানি দিয়া মেসেজ করতেছে। তোমার মা যখন ঘুমায়া গেল, মা ওই বাবার পাতার নিচে বালিশটা দিয়া বাহিরে দিয়া সিটকারি দিয়া লাগাইয়া বারান্দা দিয়া তোমার মা আমার মা চার্জার লাইটটা লইয়া বাড়ি বাড়ি বিছাই আর কই আব্দুল্লাহ কই রইলি, আব্দুর রহমান কই রইলি রে বাবা। বিনে বিনে মা কান্দে, চোখের পানি ফেলা। এমন আম্মার যেন দোয়া হয়। যুবক গো, এখনো কেমনে ঘরে বৈশা রইলা রে বাবা, টিভির সামনে কেমনে বৈশা রইলা? চায়না মাদ্রাসার কতগুলি পাখি, কোরআনের পাখিগুলি বসছে রে বাবা। আসো আসো আসো। মা দেখে এবার সন্তান আসে না, মা চিন্তা করে আমি কি করব, ছেলে আইলে যদি ঘুমায়া যায় কে ডাক দিলে শুনবে, দরজা খুলবে। এই জন্য তোমার মা আমার মা বাংলা করে একটা প্লেটে খাবার রেখা যদি আসবে বাড়ির সন্তান বাড়িতে আসবে, আইসা দেখবে বা দরজা লক করা, ওই বাতগুলি পাইলে খাইবে ঘুমাইবে। এই কথা বইলে মা বাড়ি বাইরে করে ভিতরে আবার আসছে, ঘুম আসে না। মা ঘরের বাইরে রাইখা মা ঘুমাইতে পারে না, সন্তান বাইরে রাইখা মা ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে বাইরে রাইখা জামাই, ওই মেয়ের জামাই শাশুড়ি ঘুমাইতে পারে, বাবা ঘুমাইতে পারে না, ঠিক কিনা? ঠিক কিনা? মা ঘুমাইতে পারে না, ঠিক কিনা? এবার বাবা মা যখন আসছে গভীর রাতে এসে দেখে মা বৈশা বৈশা কান্দতেছে, ঘুম আসে না, বারান্দা বৈশা বৈশা তোমার মা আমার মা কান্দে। এবার এসে বলতেছ মা কেরে ঘুমাইলা না? বাবা ক মা ক বাবা আমি কেমনে ঘুমাই, তোর বাবা ঘুমাইতে পারে, তোর বাবার পেটে তোর 10 মাস রাখছে না, আমার পেটে রাখছি 10 মাস। বাবা আব্দুল্লাহ, আমি সন্তান করে বাইরে রাইখা আমি ঘুমাইতে পারি না, ঠিক কিনা? ঠিক কিনা? এমন মা তো কবরে শুয়া রইছে। মা যখন দোয়া করে চলে যায় তাই আর তরে, সাথে সাথে কবুল হয় তা ফল দেখিতে পাও, বিপদে পড়বে না তুমি যখন যেতা যাও। এই গজল গাইও, বলো বলো। মায়ের দোয়া লাহুরে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও, বিপদে মুশকিলে আসান যখন যেতা যাও, একটি গালাস পানির ফলে, আল্লাহু আকবার, একটি গালাস পানির ফলে বাইজিদকে বই কুলে তুলে হাত তুলে মা বলে বাজিদকে বলি বানাও, হাত তুলে মা বলে বাজিদকে বলি বানাও, বিপদে পড়বে না যুবক যখন যেথা যাও। মায়ের দোয়া লহরে যুবক, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি আজওয়াজিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ।